এই ভিডিওতে হ্যামস্টার কম্ব্যাটের মিনি গেমের ক্যান্ডেল পাজলগুলো কীভাবে মুভমেন্ট করে কিট আনলক করবেন প্রতিদিনের মতো সেটাই দেখাবো। আজকে প্রথমে চলে আসবো আমরা পাজল গেমে। আজকে একটু জটিল আছে, আপনারা কয়েকবার ভিডিওটা দেখলে আশা করি সহজে করতে পারবেন। কমপক্ষে তিনবার ভিডিওটা দেখবেন, ইজিলি করতে পারবেন। আমি একদম খুব সহজভাবে আপনাদের আজকে একটু সলভ করে দেখাচ্ছি। স্ক্রিন কাছে করতেছে। এবার রেড ক্যান্ডেলগুলো সবগুলো নিচে নামাবো। দেখুন খুব সহজেই কিট আনলক হয়ে গেছে। আপনারা সবাই ভিডিও দেখে কিট আনলক করে নেবেন। আর প্লেগ্রাউন্ডের গেমগুলো খেলে আপনারা কিগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। প্লেগ্রাউন্ডে বিভিন্ন ধরনের গেমস আছে, অলরেডি আমি প্রায় সতেরোটার মতো কি নিয়ে নিছি। আপনারা সবাই প্লেগ্রাউন্ডের গেমগুলো খেলেও কিগুলো কালেক্ট করে নেবেন।